চিত্রনায়িকা মিষ্টি জান্নাত বরাবরই বিভিন্ন কারণে থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সিনেমায় অভিনয়ের মাধ্যমে যতটা না ব্যক্তি জীবনের নানা কাণ্ড কাহিনী দিয়েই বেশি সংবাদের শিরোনাম হন তিনি। বিশেষ করে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে বেশ কয়েকদিন ধরে আলোচনায় ছিলেন। ফের নতুন করে ছবি প্রকাশ করতেই আবার আলোচনায় এই নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের সঙ্গে পুরনো একটি ছবি শেয়ার করেছেন মিষ্টি জান্নাত, যেখানে ক্যাপশনে লিখেছেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। আবার এমন দৃশ্য অবশ্য নতুন নয়, এর আগেও বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন এই নায়িকা। ফলে নতুন করে নানা ধরনের গুঞ্জন ছড়াতে সময় লাগেনি তখন। এদিকে নেটিজেনদের একাংশ মনে করছেন, হয়তো আলোচনায় থাকতেই বারবার এই নস্টালজিয়া কৌশল বেছে নিচ্ছেন মিষ্টি জান্নাত, কারণ এর আগেও অনেক অভিনেতা বাপ্পি এবং ওপার বাংলার এক নায়কের সঙ্গে তোলা পুরনো ছবি প্রকাশ করেছেন তিনি।